আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, এরা যখন জমিনের মধ্যে চলাফেরা করবে, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনের মধ্যে চলাফেরা করা অবস্থায় অহংকারী ভাব নিয়ে, তাকাব্বুরি ভাব নিয়ে তারা চলবে না, বরং তারা বিনয়ীভাবে চলবে। কিভাবে চলবে? বিনয়ীভাবে, নম্রভাবে চলবে, অহংকারী ভাব নিয়ে চলবে না। সূরা বানী ইসরাঈলের 37 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, তোমরা জমিনের মধ্যে অহংকারী ভাব নিয়ে চলো না, তোমরা জমিনের মধ্যে অহংকারী ভাব নিয়ে চলো না। ইন্নাকা লান তাখরিকাল আরদ, কেননা তোমরা অহংকার দেখায়া জমিনকে বিদীর্ণ করতে পারবা না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, তোমরা অহংকার করে তোমরা পাহাড়ের উচ্চতায় পৌঁছতে পারবা না। বলেন কারো পক্ষে কি সম্ভব? অহংকার করতে করতে, আত্মগরিমা দেখাতে দেখাতে, নিজেকে বড় ভাবতে ভাবতে কারো কি এটা সম্ভব যে সে জমিনকে বিদীর্ণ করবে, ফাটায়া দিবে, অথবা সেই পাহাড়ের বিশালতায় তারা পৌঁছে যাবে? এটা কি কোনো মানুষের পক্ষে সম্ভব কিনা? এটা সম্ভব নয়। এই জন্যই রব্বুল আলামিন বললেন, যেহেতু এটা তোমাদের কারো দ্বারা সম্ভব না, সুতরাং ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনের মধ্যে অহংকারী ভাব নিয়ে চলো না। এখন জমিনের মধ্যে অহংকারী ভাব নিয়ে চলতে কেন নিষেধ করলেন? কারণ অহংকার এটা আল্লাহ তাআলার চাদর। বলেন কার চাদর এটা? অহংকার আল্লাহ তাআলার চাদর। মুসলিম শরীফের 2620 নম্বর হাদিসের বর্ণনা, হাদিস বর্ণনাকারী সাহাবী দুইজন। কয়জন? দুইজন। একজন সাহাবী হলেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় সাহাবী হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজন সাহাবী হাদিস বর্ণনা করেন, তারা বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, আল ইজ্জু ইজারুহু, আল ইজ্জু সম্মান, ইজ্জত, এটা আল্লাহ তাআলার অলংকার, আল্লাহ তাআলার ভূষণ। এটা কি? আল্লাহ তাআলার ভূষণ। আল ইজ্জু ইজারুহু, অহংকার, অহংকার নয়, আল ইজ্জু ইজারুহু, ইজ্জত, সম্মান, এটা আল্লাহ তাআলার ভূষণ, আল্লাহ তাআলার অলংকার। ওয়াল কিবরিয়া উরিদাউ, আর অহংকার এটা হলো আল্লাহ তাআলার চাদর। রাসূল হাদিসের শেষাংশে বলেন, ফামাইয়ুনাজিউনি, সুতরাং যেই ব্যক্তি আমার এই ভূষণ, আমার এই অলংকার, আমার এই চাদরকে নিয়ে টানা হেঁচড়া করবে, সরাসরি আমি রব তাকে শাস্তির সম্মুখীন করব। বলেন নাউজুবিল্লাহ। যে ব্যক্তি অহংকার নিয়ে চলাফেরা করবে তাকে স্বয়ং রব্বুল আলামিন বললেন, ফামান ইউনাজিউনি, যে ব্যক্তি আমার এই চাদর নিয়ে টানা হেঁচড়া করবে, আযাবতুহু, তাকে আমি শাস্তির সম্মুখীন করব। সুতরাং রাসূলের কথা মিথ্যা হইতে পারে?
মিথ্যা হইতে পারে?
হ্যাঁ, মিথ্যা যদি না হয় তাহলে এই যে ভাব নিয়ে চলি আমরা, তাহলে শাস্তির সম্মুখীন হই না কেন?
হ্যাঁ, চলি আমরা হই না কেন?
কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকালের সময় চলে আসলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য পেরেশান হয়ে গেলেন।
আলাইহি ওয়াসাল্লাম সময় চলে আসলো, হয়ে গেলেন।
জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আসছেন, এসে রাসূলের পেরেশানি ভাব দেখে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পেরেশান হয়েছেন কেন?
সালাম আসছেন, ইয়া হাবিবাল্লাহ,
আল্লাহ নবী বলেন, আমার উম্মতের কি অবস্থা হবে, আমি তো চলে যাব, আমার উম্মতের কি অবস্থা হবে?
আমি তো চলে যাব, কি অবস্থা হবে?
জিবরিল আমিন সুসংবাদ শোনাইলেন, হে পয়গম্বর, আপনার কোনো চিন্তার প্রয়োজন নাই, পেরেশানির কোনো প্রয়োজন নাই, কারণ স্বয়ং রব্বুল আলামিন আপনার উম্মতদের জিম্মাদারি নিয়েছেন।
পয়গম্বর, চিন্তার প্রয়োজন নাই, পেরেশানির কোনো প্রয়োজন নাই, রব্বুল আলামিন নিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উম্মতের জিম্মাদারি নিয়েছেন।
রব্বুল আলামিন জিম্মাদারি নিয়েছেন।
এই যে আল্লাহ তাআলা নবীকে আশ্বস্ত করলেন, নবীকে খুশখবরি শোনাইলেন, সুসংবাদ শোনাইলেন যে আপনার উম্মতের জিম্মাদারি আমি রবের হাতে, শুধুমাত্র এই কারণে আমাকে আপনাকে আল্লাহ তাআলা সরাসরি আযাবের সম্মুখীন করতেছেন না।
এই যে আল্লাহ তাআলা নবীকে আশ্বস্ত করলেন, নবীকে শোনাইলেন, সুসংবাদ শোনাইলেন যে আপনার উম্মতের রবের হাতে, শুধুমাত্র এই কারণে আমাকে আপনাকে আল্লাহ তাআলা আযাবের করতেছেন না, হয় এতদিন আযাবের সম্মুখীন হইতেন।
না হয় এতদিন আযাবের সম্মুখীন হইতেন। অতীত জামানায় দুনিয়ার মধ্যেই বহু মানুষ এমন আযাবের সম্মুখীন হয়েছে।
অতীত জামানায় দুনিয়ার মধ্যেই বহু মানুষ এমন আযাবের সম্মুখীন হয়েছে।
হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের 5789 নম্বর হাদিসের বর্ণনা।
মধ্যে আসছে বুখারী শরীফের 5789 নম্বর হাদিসের বর্ণনা।
হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনামা রাজুলুন ইয়ামশি ফি হুল্লাতিন তুজিবুহু নাফসুহু, বাইনামা রাজুলুন ইয়ামশি ফি হুল্লাতিন তুজিবুহু নাফসুহু।
হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনামা রাজুলুন বাইনামা রাজুলুন
এক ব্যক্তি এমন ছিল, সে আকর্ষণীয়, খুব চাকচিক্যময়, সৌন্দর্য মণ্ডিত এক জোড়া জামা পরে সে দুনিয়ার মধ্যে, সে জমিনের মধ্যে অহংকারী ভাব নিয়ে হাঁটতেছিল।
এক ব্যক্তি এমন ছিল, সে আকর্ষণীয়, চাকচিক্যময়, সৌন্দর্য মণ্ডিত এক জোড়া জামা পরে সে দুনিয়ার মধ্যে, সে জমিনের মধ্যে অহংকারী ভাব নিয়ে হাঁটতেছিল।
মুরাজ্জিলুন জুম্মাতাহু, তার লম্বা লম্বা চুল ছিল, চিরুনি একটা হাতে নিছে।
লম্বা লম্বা চুল ছিল, একটা হাতে নিছে,
মুরাজ্জিলুন জুম্মাতাহু, তার অহংকারী ভাব নিয়া তার মাথার এই লম্বা লম্বা চুলগুলো আঁচড়াইতেছে।
অহংকারী ভাব নিয়ে তার মাথার এই লম্বা লম্বা চুলগুলো আঁচড়াইতেছে।
যুবকরা আঁচড়ায় না?
যুবকরা আঁচড়ায় না,
কি ব্যাপার আঁচড়ায় না আপনাকে পোলাফানে?
আঁচড়ায় না আপনাদের পোলাপানে?
ভাব দেখছেন, চিরুনি লম্বা ডানা, হাত ঢুকাই দেয়, ঢুকায়া বাবা।
ভাব দেখছেন, চিনি লম্বা ডানা, হাত ঢুকাই দেয়, ঢুকায়া বাবা।
তো আল্লাহ নবী বলেন, বাইনামা রাজুলুন ইয়ামশি ফি হুল্লাতিন তুজিবুহু নাফসুহু, এক ব্যক্তি এমন ছিল আকর্ষণীয় জোড়া পোশাক পরে অহংকারী ভাব নিয়ে জমিনের মধ্যে চলতেছিল।
আল্লাহ নবী বলেন, বাইনামা রাজুলুন ইয়ামশি ফি নাফসুহু, এক ব্যক্তি এমন ছিল আকর্ষণীয় অহংকারী ভাব নিয়ে জমিনের মধ্যে চলতেছিল।
মুরাজ্জিলুন উম্মাতাহু, সে তার মাথার চুলগুলো অহংকার বশত আশ্রাইতেছিল, লম্বা লম্বা চুল ছিল, এটা আশ্রাইতেছে।
সে তার মাথার অহংকার লম্বা লম্বা চুল এটা
ইদ খাসাফাল্লাহু বিহ, আল্লাহ নবী বলেন ইদ খাসাফাল্লাহু বিহ, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে মাটির নিচে ধসিয়ে দিলেন।
আল্লাহ বলেন, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে মাটির নিচে ধসিয়ে দিলেন।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা এই ব্যক্তিকে মাটির নিচে ধসিয়ে দিলেন এই চলা অবস্থায়।
আল্লাহ তাআলা এই ব্যক্তিকে মাটির নিচে ধসিয়ে দিলেন এই চলা অবস্থায়।
ফাহুয়া ইয়াতাজালজালু ইলা ইয়াউমিল কিয়ামাহ, এবং আল্লাহর নবী বলেন এই যে মাটির নিচে এই ব্যক্তিকে ধসিয়ে দেওয়া হয়েছে, ফাহুয়া ইয়াতাজালজালু ইলা ইয়াউমিল কিয়ামাহ হাত্তা সাআহ, কিয়ামত পর্যন্ত এই ব্যক্তি মাটির নিচে ধসতেই থাকবে, ধসতেই থাকবে।
আল্লাহ নবী বলেন, এই যে মাটির নিচে ধসিয়ে দেওয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত এই ব্যক্তি মাটির নিচে ধসতেই থাকবে, ধসতেই থাকবে।
কত ভয়ঙ্কর কথা দেখছেন।
ভয়ঙ্কর কথা দেখছেন।
এখন তো শুনলেন জমিনের মধ্যে অহংকারী ভাব নিয়ে চলা যাবে না।
এখন তো শুনলেন জমিনের মধ্যে অহংকারী ভাব নিয়ে চলা যাবে না।
কিভাবে চলতে হবে?
কিভাবে চলতে হবে?
নম্রভাবে চলতে হবে। কিভাবে চলতে হবে?
নম্রভাবে চলতে হবে। কিভাবে চলতে হবে?
নম্রভাবে চলতে হবে।
নম্রভাবে চলতে হবে।
অহংকারী ভাব নিয়ে চলা যাবে না।
অহংকারী ভাব নিয়ে চলা যাবে না।
অহংকারী ভাব নিয়ে চললে রব জানায় দিলেন আমি তাকে শাস্তির সম্মুখীন করব।
অহংকারী ভাব নিয়ে চললে জানায় দিলেন, আমি তাকে
দুনিয়ার মধ্যে এক শাস্তি পেয়েছিল এক ব্যক্তি, তার নাম কারুন, যেটা হাদিসের মধ্যে গেল, এটা কারুনের ঘটনা।
দুনিয়ার মধ্যে শাস্তি পেয়েছিল এক ব্যক্তি, তার নাম কারুন, যেটা হাদিসের মধ্যে গেল কারুনের ঘটনা।
তো এখন আপনার প্রশ্ন আসতে পারে, হুজুর অহংকারী ভাব নিয়ে চললে যদি আমাকে এরকম শাস্তির সম্মুখীন হতে হয়, সুতরাং আমি যদি নম্রভাবে চলি, আমি যদি বিনম্র হয়ে জমিনের মধ্যে চলাফেরা করি, তাহলে আমার লাভ কি?
এখন আপনার প্রশ্ন আসতে পারে, হুজুর অহংকারী ভাব নিয়ে চললে যদি আমাকে এরকম শাস্তির সম্মুখীন হতে হয়, সুতরাং আমি যদি নম্রভাবে চলি, আমি যদি বিনম্র হয়ে জমিনের মধ্যে চলাফেরা করি, তাহলে আমার লাভ কি?
বলেন, তাহলে আমার লাভ কি?
বলেন, তাহলে আমার লাভ শুনবেন?
লাভ শুনবেন? হ্যাঁ, শুনতেন না মনে হয়, শুনবেন?
হ্যাঁ, শুনতেন না মনে হয়, শুনবেন?
এবার শোনেন লাভ কি।
এবার শুনেন লাভ কি।
জগৎ বিখ্যাত আলেম আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি, ওনার বিখ্যাত তাফসীরের কিতাব মাফাতিহুল গায়বুল মারুফ বিতাফসীরির রাজির মধ্যে সূরাতুল ইখলাসের তাফসীর করতে গিয়ে বলেন, أنه كان جبريل عليه الصلاة والسلام مع رسول الله صلى الله عليه وسلم.
বিখ্যাত আলেম আল্লামা রহমতুল্লাহি আলাইহি ওনার বিখ্যাত তাফসীরের কিতাব মাফাতিহুল মারুফ তাফসীর রাজির মধ্যে সূরাতুল ইখলাসের তাফসীর করতে গিয়ে বলেন, أنه كان عليه الصلاة والسلام مع رسول الله صلى الله عليه وسلم।
একবার জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসা।
একবার জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসা।
কারা একসাথে বসা?
কারা একসাথে বসা?
জিবরিল আলাইহিস সালাম আর কে?
জিবরিল আলাইহিস সালাম আর কে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইযা আকবালা আবু যররিল গিফারি, এমত অবস্থায় আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের একজন সাহাবী, এই সাহাবী এই মজলিসের মধ্যে উপস্থিত হলেন।
ইযা আকবালা আবু যর আল-গিফারি, এমত অবস্থায় আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের একজন সাহাবী, এই সাহাবী এই মজলিসের মধ্যে উপস্থিত হলেন।
উপস্থিত হওয়া মাত্রই ফাকালা জিবরিল, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হাযা আবু যর কদ আকবালা, আবু যর গিফারি আগমন করেছে।
ফাকালা জিবরিল, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হাযা আবু যর আবু যর আগমন করেছে।
কে বললেন এই কথা?
কে বললেন এই কথা?
জিবরিল বলতেছেন, হাদা আবু যর কদ আকবালা, আবু যর গিফারি আগমন করছে।
হাযা আবু যর কদ আকবালা, আবু যর গিফারি আগমন করছে।
আবু যর গিফারি কি ফেরেশতা ছিলেন?
আবু যর গিফারি ফেরেশতা ছিলেন, হ্যাঁ পয়গম্বর ছিলেন, আর জিবরিল ফেরেশতা না?
হ্যাঁ, পয়গম্বর ছিলেন। আর জিবরিল ফেরেশতা না? ফেরেশতা তো ফেরেশতা, বরং ফেরেশতাদের মধ্যে সবচাইতে উঁচু মাকামের একজন ফেরেশতা, যার সার্টিফিকেট আল্লাহ তাআলা দিলেন, নাযালা বিহির রূহুল আমিন, বিশ্বস্ত রূহ বলে যার সার্টিফিকেট স্বয়ং রব্বুল আলামিন দিলেন, তার আমানতদারিতা এত বেশি ছিল যে আমানতদারিতার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আসমানি কিতাব আনা নেওয়ার জিম্মাদারি কাকে দিয়েছিলেন?
ফেরেশতা তো ফেরেশতা, ফেরেশতাদের মধ্যে উঁচু মাকামের একজন ফেরেশতা, যার সার্টিফিকেট আল্লাহ তাআলা দিলেন, নাযালা বিহি রূহুল আমিন, বিশ্বস্ত যার সার্টিফিকেট রব্বুল আলামিন এত বেশি আমানতদারিতার কারণে রব্বুল আলামিন সমস্ত আসমানি কিতাব আনা নেওয়ার জিম্মাদারি কাকে দিয়েছিলেন?
জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এমন একজন মর্যাদাশীল ফেরেশতা, আসমানের বাসিন্দা, জমিনের বাসিন্দা না, আসমানের বাসিন্দা, সে বলে কি, হাদা আবু যর কদ আকবালা।
এমন একজন মর্যাদাশীল ফেরেশতা, আসমানের বাসিন্দা, জমিনের বাসিন্দা, আসমানের বাসিন্দা, সে বলে কি, হাদা আবু যর কদ আকবালা।
কথা কোনটা বলতেছি মনে আছে?
কথা কোনটা বলতেছি মনে আছে?
হাদা আবু যর কদ আকবালা।
হাদা আবু যর কদ আকবালা।
দুনিয়ার মধ্যে স্বাভাবিকভাবে আমরা দেখি শ্রেষ্ঠ মানুষ, বিশিষ্ট ব্যক্তি, সে সাধারণ মানুষ সবাইকে চিনে না, কিন্তু সাধারণ মানুষ সবাই বিশিষ্ট ব্যক্তিকে চিনে।
দুনিয়ার মধ্যে স্বাভাবিকভাবে আমরা দেখি শ্রেষ্ঠ মানুষ, বিশিষ্ট ব্যক্তি, সে সাধারণ মানুষ সবাইকে চিনে না, সাধারণ মানুষ সবাই বিশিষ্ট ব্যক্তিকে চিনে, কিন্তু আবু যর গিফারি দুনিয়ার বিশিষ্ট কোনো ব্যক্তি ছিলেন না।
কিন্তু আবু যর গিফারি দুনিয়ার বিশিষ্ট কোনো ব্যক্তি ছিলেন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন।
আল্লাহর নবী বলেন, হে জিবরিল, তুমি আসমানের বাসিন্দা, আবু যর গিফারি জমিনের বাসিন্দা, তুমি আসমানের বাসিন্দাদের মধ্যে শ্রেষ্ঠ একজন ব্যক্তি, তুমি আসমানের বাসিন্দাদের মধ্যে শ্রেষ্ঠ ফেরেশতা, আর আমার আবু যর গিফারি দুনিয়ার মধ্যে সাধারণ একজন মানুষ।
আল্লাহর নবী বলেন, হে জিবরিল, তুমি আসমানের বাসিন্দা, আবু যর গিফারি জমিনের বাসিন্দা, তুমি আসমানের বাসিন্দাদের মধ্যে শ্রেষ্ঠ তুমি আসমানের শ্রেষ্ঠ ফেরেশতা, আর আমার আবু যর গিফারি সাধারণ একজন মানুষ।
সুতরাং আল্লাহর নবী বলেন, আও তারিফুনা, তুমি এই আবু যর গিফারিরে চিনো নাকি?
সুতরাং আল্লাহ নবী বলেন, তারিফুনা, তুমি এই আবু যর গিফারিরে চিনো নাকি?
নবী জিজ্ঞেস করে, আও তারিফুনা, তুমি তাকে চিনো নাকি?
নবী জিজ্ঞেস করে, তারিফুনা, তুমি তাকে চিনো নাকি?
এবার জিবরিল আমিন উত্তর দেয়, হুয়া আশহারু ইনদানা মিনহু ইনদাকুম।
এবার জিবরিল আমিন হুয়া আশহারু ইনদানা মিনহু ইনদাকুম, হুয়া আশহার, সে অধিক বেশি প্রসিদ্ধ, হুয়া আশহার, সে অধিক বেশি প্রসিদ্ধ, ইনদানা, আমাদের কে বলতেছে এটা?
হুয়া আশহার, সে অধিক বেশি প্রসিদ্ধ। হুয়া আশহার, সে অধিক বেশি প্রসিদ্ধ, ইনদানা, আমাদের নিকট। কে বলতেছে এটা? জিবরিল বলতেছে।
জিবরিল বলতেছে।
জিবরিল বলে, আমরা ফেরেশতাকুলের কাছে এই আবু যর গিফারি আশহার অধিক বেশি প্রসিদ্ধ, মিনহু ইনদাকুম, তোমাদের কাছে অর্থাৎ জমিনবাসীর কাছে আবু যর গিফারির প্রসিদ্ধি যত বেশি, এর থেকে হাজার গুণ বেশি প্রসিদ্ধি আবু যর গিফারির আসমানবাসীর কাছে।
বলে আমরা এই আবু যর গিফারি আশহার অধিক বেশি প্রসিদ্ধ, মিনহু ইনদাকুম, তোমাদের কাছে, জমিনবাসীর কাছে আবু যর গিফারির এর থেকে হাজার গুণ বেশি প্রসিদ্ধি আসমানবাসীর কাছে।
এবার রাসূল আরো আশ্চর্য হয়ে গেছেন, বলে কি?
এবার রাসূল আরো আশ্চর্য হয়ে গেছে, বলে কি, আমি জিজ্ঞেস করলাম তারা চেনো নাকি?
আমি জিজ্ঞেস করলাম তারা চেনো নাকি? আবু যর গিফারি উত্তর দেয়, সে আপনাদের কাছে যত বেশি প্রসিদ্ধ, এর থেকেও হাজার গুণ বেশি প্রসিদ্ধ আসমানবাসীর কাছে।
আবু যর গিফারি উত্তর দেয়, সে আপনাদের কাছে প্রসিদ্ধ, হাজার গুণ বেশি প্রসিদ্ধ আসমানবাসীর কাছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ যদি আমরা করে বইলা বইলা কোন লাগে, তো দুঃখে আর ওয়াজ করি কি?
সুবহানাল্লাহ। আর ওয়াজ করি।
এবার আল্লাহ নবী আশ্চর্য হয়ে গেলেন, জিব্রাইল কি শোনাইলা?
আশ্চর্য হয়ে গেলেন। কি শোনাইলাম?
এবার আল্লাহ নবী বলেন, ফকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমাযা নালা হাযিহিল ফজিলা।
আল্লাহ নবী বলেন, আলাইহি ওয়াসাল্লাম, ফজিলা।
জিবরিল, এই ফজিলত আবু যর গিফারি কিভাবে অর্জন করলো?
জিবরিল এই ফজিলত আবু যর গিফারি কিভাবে অর্জন করলো?
এই ফজিলত, এই যে মর্যাদা তোমাদের কাছে আবু যর গিফারির প্রসিদ্ধ এত বেশি, এই ফজিলত আবু যর গিফারি কিভাবে অর্জন করলো?
এই ফজিলত, এই যে মর্যাদা তোমাদের কাছে আবু যর গিফারি প্রসিদ্ধ এত বেশি, ফজিলত আবু যর গিফারি কিভাবে অর্জন করলো?
জিবরিল আমিন উত্তর দেয় দুই জিনিসের মাধ্যমে।
উত্তর দেয় দুই জিনিসের মাধ্যমে।
কয় জিনিসের মাধ্যমে?
কয় জিনিসের মাধ্যমে?
দুই জিনিসের মাধ্যমে।
দুই জিনিসের মাধ্যমে।
এক নম্বর জিবরিল আমিন বলেন, লিসাগীরিহি ফি নাফসি, সে জমিনের মধ্যে অহংকারী ভাব নিয়ে চলতো না, নিজেকে সবসময় ছোট মনে করত।
এক নম্বর জিবরিল আমিন বলেন, ফি নাফসি, জমিনের মধ্যে অহংকারী ভাব নিয়ে চলত না, নিজেকে সবসময় ছোট মনে করত।
ওয়াকাসরাতি কিরাআতি কুল হুয়াল্লাহু আহাদ, আর জমিনের মধ্যে থাকা অবস্থায় সে বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করত।
জমিনের মধ্যে থাকা সে বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করত।
এই দুই কারণে আবু যর গিফারির এত প্রসিদ্ধি চলে আসছে।
এই দুই কারণে আবু যর এত প্রসিদ্ধি চলে আসছে।
সুতরাং এখন তো পেলেন যে জমিনের মধ্যে নম্র হয়ে চললে ফায়দাটা কি।
সুতরাং তো পেলেন নম্র হয়ে চললে ফায়দাটা কি?
এখন আসমানবাসীর কাছে কি প্রসিদ্ধ হইতে চান না জমিনের মধ্যে ভাব নিতে চান?
আসমানবাসীর কাছে প্রসিদ্ধ হইতে চান, জমিনের মধ্যে ভাব নিতে চান?
বলে না।
বলে না।
জমিনে ভাব নেবেন না আসমানে প্রসিদ্ধ হবেন?
জমিনে ভাব প্রসিদ্ধ হবেন।
আল্লাহ তাআলা সকলকে আসমানে প্রসিদ্ধ হওয়ার তৌফিক দান করেন।
সকলকে আসমানে প্রসিদ্ধ হওয়ার তৌফিক দান করেন।